চরম অনিশ্চয়তা, মৃত্যুর ঝুঁকি ও নিদারুণ দুর্দশার মধ্যেও ফিলিস্তিনের মানুষ আজও লড়ে যাচ্ছে একটি প্রাচীন অধিকার রক্ষায়, স্বাধীনভাবে বেঁচে থাকার জন্য। কবি জন মিল্টনের প্যারাডাইস লস্টে যেমন বলা হয়েছে, স্বর্গে দাস হয়ে থাকার চেয়ে নরকে স্বাধীনভাবে বাস করা ভালো, সেই দর্শন যেন বাস্তব হয়ে ফুটে উঠেছে গাজার প্রতিটি রক্তাক্ত মাটিতে। প্রতিদিনের নরক যন্ত্রণার মধ্যেও ফিলিস্তিনিরা পরাধীনতা মেনে নেয়নি, বরং নিজেদের ভবিষ্যৎ নিজেরা নির্ধারণ করতে গড়ে তুলেছে দুর্দমনীয় প্রতিরোধ। দখলদার ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে প্রতিনিয়ত আক্রমণ চালিয়ে যাচ্ছে ফিলিস্তিনের সাহসী প্রতিরোধ যোদ্ধারা। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড জানিয়েছে, গাজার আলতুফা এলাকায় তারা একটি ইসরায়েলি D9N সামরিক বুলডোজারে ট্যান্ডেম রকেট চালিত গ্রেনেড দিয়ে সফল হামলা চালিয়েছে। একই সঙ্গে তারা ফিলিস্তিনি ইসলামী জিহাদের সামরিক শাখা আল-কুদস ব্রিগেডের সঙ্গে একত্রিত হয়ে খান ইউনিসের হাসা চৌকিতে ইসরায়েলি একটি সামরিক ঘাঁটিতে ভারী মর্টার হামলা চালায়। পৃথকভাবে আল-কুদস ব্রিগেড খান ইউনিসের আলমার্স সড়কে ইসরায়েলি একটি ট্যাঙ্কের উপর খাকি ব্যারেল বোমা দিয়ে হামলা চালায়। এছাড়া আল কাসাম ও আল-কুদস ব্রিগেডের আরেকটি যৌথ অভিযানে খান ইউনিসের আল সাতার আল গার্বি এলাকায় ইসরায়েলি সেনাবাহিনীর একটি বহরের উপর গোলাবর্ষণ করা হয়। কিছুদিন আগেই আল কুদস ব্রিগেড একটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে দেখা যায় দক্ষিণ গাজার খান ইউনিসে একটি ইসরায়েলি কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টারে গাইডেড মিসাইল দিয়ে হামলা চালানো হয়। ভিডিওতে স্পষ্ট দেখা যায় এক যোদ্ধা একটি ব্যাগে করে মিসাইল বহন করছে এবং তা একটি ধ্বংসস্তূপ ভবনের লঞ্চপ্যাডে স্থাপন করে লক্ষ্যবস্তুর দিকে নিক্ষেপ করছে। মিসাইলটি নির্ভুলভাবে আঘাত হানার পর ঘটনাস্থলে ইসরায়েলি উদ্ধারকারী ইউনিটের তৎপরতাও ফুটেজে ধরা পড়ে। সম্প্রতি এই প্রতিরোধ আরও তীব্র হয়েছে। বিশেষ করে আল কাসাম ও আল কুদস ব্রিগেডের ধারাবাহিক আক্রমণে বারবার হোঁচট খাচ্ছে ইসরায়েলি বাহিনী। প্রতিটি আক্রমণের ভিডিও এবং প্রমাণ নিয়মিতভাবে বিশ্বজুড়ে প্রচার করে যাচ্ছে ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীগুলো, যা তাদের সাহস, আত্মত্যাগ ও সংঘবদ্ধতার প্রতিচ্ছবি হয়ে দাঁড়িয়েছে। শুধু হামলা নয়, ফিলিস্তিনি যোদ্ধারা ইসরায়েলি বন্দীদের অবস্থার ভিডিও প্রকাশ করেছে সম্প্রতি, যেখানে বন্দীদের দুরবস্থা এবং তাদের বক্তব্য তুলে ধরা হয়। যোদ্ধারা স্পষ্টভাবে জানিয়েছে, কোনো সমঝোতা ছাড়া এই বন্দীরা কখনোই নিজ দেশে ফিরতে পারবে না। এই ভিডিও প্রকাশের পর বন্দীদের পরিবার পরিজন ক্ষোভে ফেটে পড়েছে এবং তারা ইসরায়েল সরকারের উপর প্রচণ্ড চাপ সৃষ্টি করছে যেন অবিলম্বে বন্দি বিনিময়ের মাধ্যমে সমঝোতায় আসা হয়। স্বাধীনতার জন্য এই আপোষহীন সংগ্রাম এখন শুধু প্রতিরোধ নয়, এক মহাকাব্যিক অস্তিত্বের লড়াই, যেখানে প্রতিটি ধ্বংসস্তূপের নিচে পুঞ্জীভূত হচ্ছে মুক্তির আকাঙ্ক্ষা, প্রতিটি ক্ষত থেকে জন্ম নিচ্ছে এক অদম্য জাতিসত্তা। সুমায়া জান্নাত, GM television. চোখ রাখুন জিএম টেলিভিশনের Facebook পেজ ও ইউটিউব চ্যানেলে। সত্যের সন্ধানে সবার আগে জিএম টেলিভিশনের সাথেই থাকুন।